আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইস্পিতা আবরার সোহা। উখিয়ার সীমান্তবর্তী পালংখালীর আঞ্জুমানপাড়ায় নির্মিত রেইন ওয়াটার রিজার্ভার পরিদর্শন করেছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। গতকাল উপদেষ্টা রিজার্ভার এলাকা পরিদর্শন করেন এবং প্রকল্পের অগ্রগতি, কার্যকারিতা ও রক্ষণাবেক্ষণ সরেজমিনে পর্যবেক্ষণের পাশাপাশি সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। পরিদর্শনকালে উপদেষ্টা বলেন, এই অঞ্চলে নিরাপদ পানির সংকট নিরসনে রেইন ওয়াটার হারভেস্টিং একটি কার্যকর ও টেকসই উদ্যোগ, যা স্থানীয় জনগণের পানির চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভোট দেয়া প্রত্যেক নাগরিকের সাংবিধানিক অধিকার ও দায়িত্ব উল্লেখ করে তিনি বলেন, জাতীয় ঐক্য সুদৃঢ় করা এবং জুলাই সনদ বাস্তবায়নের স্বার্থে সবাইকে ভোট কেন্দ্রে গিয়ে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসারের মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে অষ্টম দিনে গতকাল ৪৫টি আপিল মঞ্জুর করেছে নির্বাচন কমিশন ইসি। শনিবার ১১২টি আবেদনের শুনানি গ্রহণ করা হয়। এর মধ্যে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে ৪৩টি আপিল আবেদন এবং মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে দুটি আবেদন মঞ্জুর করা হয়েছে। এছাড়া কমিশন ৩৭টি আপিল নামঞ্জুর করেছে। অপেক্ষমাণ রাখা হয়েছে ১৯টি আপিল। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের অডিটোরিয়ামে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে পূর্ণাঙ্গ কমিশন এই আপিল শুনানি গ্রহণ করেন। ইসি সচিবালয়ের পরিচালক ও তথ্য প্রদানকারী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন মল্লিক জানান, আজ শেষ দিনে ৬১১ থেকে ৬৪৫ নম্বর ও অবশিষ্ট অপেক্ষমাণ আপিল নিষ্পত্তির মধ্য দিয়ে এই কার্যক্রম শেষ হবে। উল্লেখ্য, এবারের নির্বাচনে মনোনয়নপত্র বাতিল ও গ্রহণের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে ৬৪৫টি আপিল আবেদন করা হয়েছে। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইনের ধারা সম্পর্কে সচেতন হয়ে নির্বাচনী দায়িত্ব পালন করতে কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকদের প্রতি অনুরোধ জানিয়েছে সরকার। নির্বাচনী দায়িত্ব পালনে কোনো ধরনের অনীহা, অসহযোগিতা, শৈথিল্য বা ভুল তথ্য প্রদর্শন করলে আইন অনুযায়ী সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্প্রতি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সব মন্ত্রণালয়ের সচিবদের কাছে এই বিষয়ে চিঠি দিয়ে নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন ১৯৯১ এর বিধান অনুসরণ সংক্রান্ত পরিপত্র সংশ্লিষ্ট সবাইকে জানাতে বলা হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের চিঠির ধারাবাহিকতায় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগও এর আওতাধীন সকল অধিদপ্তর, দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠানকে এই নির্দেশনা কঠোরভাবে অনুসরণের নির্দেশ দিয়ে পত্র পাঠিয়েছে।
মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ হোসেন মন্ত্রণালয়ের পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। আসন্ন নির্বাচনে বিপুল সংখ্যক শিক্ষক ও সকল মন্ত্রণালয় ও বিভাগ এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত অফিস বা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের মধ্য থেকে এবং কোনো কোনো ক্ষেত্রে বেসরকারি অফিস থেকেও প্রয়োজনীয় সংখ্যক কর্মকর্তা কর্মচারী ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। তারা সবাই নির্বাচন কর্মকর্তা হিসেবে গণ্য হবেন এবং সরাসরি নির্বাচন কমিশনের নিকট দায়ী থাকবেন। টেকনাফে অভিযানে মালিকবিহীন 2 লাখ পিস ইয়াবা উদ্ধার করেছে বিজিবি। গতকাল বিকেলে বিজিবি গোপন সংবাদে জানতে পারে, উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের খারাংখালী মৌলভীবাজার ইলিয়াসের বাড়ি সংলগ্ন এলাকায় ইয়াবা পাচার হবে। কিছুক্ষণ পর চারজন সন্দেহভাজন ব্যক্তিকে মিয়ানমার হতে বাংলাদেশের অভ্যন্তরে আসতে দেখা আভিযানিক দল তাদের চ্যালেঞ্জ করলে মাদক পাচারকারীরা বিজিবির টহল দলের দিকে 3 রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ করে মিয়ানমারের দিকে পালিয়ে যায়। পরে ওই স্থানে তল্লাশি করে এইসব ইয়াবা উদ্ধার করা হয়। উখিয়া 64 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জহিরুল ইসলাম বিষয়টি জানিয়েছেন। পাচারকারীদের আটক করতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবির এই কর্মকর্তা। তারুণ্যের উৎসবের অংশ হিসেবে টেকনাফের শাহপরীর দ্বীপ থেকে সেন্ট মার্টিন দ্বীপ পর্যন্ত বাংলা চ্যানেল নামে পরিচিত সাগর পথ সাঁতরে পাড়ি দিলেন 35 জন সাঁতারু। গতকাল শাহপরীর দ্বীপের পশ্চিম সৈকত থেকে 16.1 কিলোমিটার দীর্ঘ এই চ্যানেল পাড়ি দেওয়ার প্রতিযোগিতায় অংশ নেন তারা। পরে সেন্ট মার্টিন দ্বীপের উত্তর সৈকতে পৌঁছান সাঁতারুরা। প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন। তিনি বলেন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতায় ক্রীড়া পরিদপ্তরের পৃষ্ঠপোষকতায় এবং সরোজ অ্যাডভেঞ্চারের আয়োজনে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। কিং অব বাংলা চ্যানেল খ্যাত এবং 20 বার বাংলা চ্যানেল পাড়ি দেওয়া সাঁতারু ও সরোজ অ্যাডভেঞ্চারের প্রধান নির্বাহী লিপটন সরকার বলেন, এবার দুইজন নারীসহ 35 জন সাঁতারুর অংশগ্রহণে আন্তর্জাতিক নিয়ম অনুসরণ করে এই সাঁতার পরিচালনা করা হয়েছে। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 10টা 30 মিনিটে, চলবে বিকেল 4টা 52 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।